হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরা ভালো আছি। আর প্রচণ্ড গরমে সবাই হয়তো একটু খারাপ যাচ্ছে সবার দিনটা, প্রচণ্ড গরম পড়ছে, গরমে রাজ তো ক্লান্ত হয়ে পড়ছে, বাচ্চারা অসুস্থ হয়ে পড়ছে, আবার পড়ানোর চাপ দিচ্ছে, সেজন্য তো একটু মনটা খারাপ আছে। আর আমরা তো বাইরে আছি সেজন্য। আর আজকে রাতে খেতে চলে এসেছি। আজকে আমাদের রান্না হয়েছে আমাদের বাড়িতে, এই যে চিংড়ি মাছ, গ্রাম থেকে চিংড়ি মাছ আনছিলাম, সেই চিংড়ি মাছগুলো গলবো, সেজন্য আমি চিংড়ি মাছগুলো তেল দিয়ে খুব সুন্দরভাবে ভেজে নিয়েছি। আর এখানে আছে শুকনো ঝাল বলবো। আর এখানে এই যে খিরাই, রাজ খিরাই নিয়ে বসে আছে। খিরাই যে কি পছন্দ, খিরাই সন্ধেবেলা একবার খেয়েছে, আবার কাটছি খাওয়ার জন্য ও নিয়ে বসে আছে। এই যে দেখাচ্ছে খিরাই। বলো,
দেখো এখানে খিরাইটা খাবো আমি।
খিরাই খাবে। আর এই যে আছে আলু ভাজি, আর এখানে আছে ডিম ভোনা। এই যে দেখুন কি সুন্দরভাবে ডিম ভোনা। রান্নাটা আপনাদের দেখাতে পারিনি, ক্যামেরাম্যান ছিল না, সেজন্য আমার একটু সমস্যা হয়, ফোনটা ধরতে ভিডিও করতে পারি না। আপনার দাদা তো বাসায় থাকে না, দাদা সব সময়, সেজন্য ভিডিও করা হয় না, অনেকদিন ভিডিও দেওয়া হয় না, টুকটাক দেওয়া হয়, বড় ভিডিও দেওয়া হয় না। আর এই যে চিংড়ি মাছটা আমি তুলে নেব। ঝালটা আমি সুন্দরভাবে ভেজে রাখছি। শুকনো ঝাল দিয়ে করলে কিন্তু টেস্টটা অনেক ভালো হয়, সেজন্য আমি শুকনো ঝাল তেল দিয়ে ভেজে নিয়েছি। লবণটা একটু কম দেব। চিংড়ি মাছ আমি লবণ দিয়ে হলুদ দিয়ে ভালোভাবে ভেজেছিলাম তো, সেজন্য লবণটা একটু কম দিয়েই আমি ঝালটা গুলে নিচ্ছি। ভালোভাবে মখি মখি মেখিয়ে নেব। গরিবের সংসার, সেজন্য বেশি কিছু আয়োজন নয়, অল্প কিছুতে সন্তুষ্ট না। খিরাই খাচ্ছ, তাহলে ভাত খাওয়া কিভাবে? ওই যে ডিম আছে,
আমি এবং খেয়ে আমি ডিম ভাজার সঙ্গে খাবো।
ভাতের সাথে খেতে হয়। যে ঝাল ডলা শেষ হয়ে গেছে, সরিষার তেল দিয়ে দেব। আর একটু গলে নেব সুন্দরভাবে, তেলটা যেন ঝালের সাথে মিশে যায়। এই যে দেখুন, এবার আমি চিংড়ি মাছগুলো এই যেভাবে এতে পেঁয়াজগুলোও দিয়ে রাখছি, আমি হালকা একটু ভেজে রাখছিলাম। কি একটা যেন পাতে এসে পড়লো, পাচ্ছি না। আমাদের এখানে চিংড়ি মাছের কথা করে বলো।
চলো বন্ধুরা, এটা এখানে এগুলা
খিরা।
খিদাই।
দেখুন আমার চিংড়ি মাছটা গলা শেষ হয়ে গেছে, কি সুন্দরভাবে গলে নিয়েছে, খেতেই তো খুব টেস্ট হবে। রান্নার চেয়ে চিংড়ি মাছ গোলাই আমার কাছে সুন্দর লাগে, সেজন্য আজকে গুলেই ফেললাম। এই যে তুমি কি খাবা? ভাত দিচ্ছি, দাও, এখানে রাখো।
ওই সাইডে রাখো, সাইডে।
ওই সাইড রাখ, সাইড রাখ। এরকম একটা পিস আপনাদের থাকলে বলবেন, এই ভীষণ পিস খারাপ।
মাছগুলো দেখাও, ভালো হয় দেখাও।
এই যে ভাগ করছি, আমরা দুজন খাবো তো সেজন্য আমার একটু ভাগে বেশি পড়লে ভালো হয়, অল্প অল্প করে ভাগ করছি, তাই না? এবার রাজের আমি ভাতটা মাখিয়ে দেবো। খাবার একটা হলে ভালো হতো।
না, আমি হালকা খাবো, আমার হাত লাগবে।
ডিম দিয়ে মাখিয়ে দিচ্ছি, ডিম। হ্যাঁ ডিম দিয়ে মাখিয়ে দিচ্ছি এখানে।
না না, আমি শুধু খাবো।
নে মাখামাখি করে
রাজ কি দেখাচ্ছে? রাজ কি দেখাচ্ছ? ডিম।
না, গরম
ডিম আর শসা।
দেড়শো।
এক পিস করে ভাত আর ডিম দিয়ে খেয়ে ফেলো তাড়াতাড়ি। ঝোল দিয়ে দিই, রাজের ঝোল দিয়ে দিয়ে মাখিয়ে দিলাম। না এবার চিংড়ি মাছগুলো আমি খাই।